নমস্কার, PBK Rannaghar থেকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়া সর্ষে শাক বাটা। তাই শাকগুলো আমি এখানে বেছে নিয়েছি। শাক পাতা বেছে যদি 5-10 মিনিট কোনো একটা পাত্রে ভিজিয়ে রাখা যায় তাহলে বালি ভাবটা থাকে না। তাই আমি এখানে শাকগুলো পাত্রে ভিজিয়ে রেখেছি। ধোয়ার পর শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার কড়াইতে তেল দিয়ে দেব। দেব 4-5টা শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। দিয়ে শাকগুলো এবার কড়াইতে দিয়ে দেব। এইবার দেব স্বাদ মতো নুন ও হলুদ। দিয়ে একটু সময় নাড়াচাড়া করতে থাকবো। সর্ষে শাক কড়াইতে দেওয়ার পর এদিকে আমি সাদা সর্ষে, কালো সর্ষে, গোটা জিরে এগুলো আমি শিলে বেটে নেব। দেখো বন্ধুরা, মশলা বাটা হয়ে গেছে। এদিকে আমার সর্ষে শাক ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে শাক শিলে বেটে নেব। দেখো বন্ধুরা, সর্ষে শাক বেটে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দেব আমি সরিষার তেল। আমি আবারও হাত দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া সর্ষের পাতা বাটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর বন্ধু বানিয়ে পাশে থেকো। আমিও সবার পাশে থাকতে চাই। নমস্কার।